আজকে আমি এমন একটা ভর্তার রেসিপি দেখাবো, এই ভর্তাটা কিন্তু করলে ভাত কিন্তু একটু বেশি করে রান্না করতে হবে, এত বেশি মজার হয় এই ভর্তাটা। এটা কিন্তু আমরা হোটেলে গিয়ে অনেক দাম দিয়ে কিনে খাই, আমি আজকে ঘরেই করে দেখাবো। তো আজকে আমি করে দেখাবো টাকি মাছের ভর্তা একটু ভিন্ন রকমভাবে। তো এর জন্য আমি দুইটা টাকি মাছ নিয়েছি, মাছগুলো একটু ছোট ছোটোই নিয়েছি, বেশি একটা বড়ও না আবার ছোটও না। তো ভালোভাবে পরিষ্কার করে এর মধ্যে লবণ আর হলুদ মরিচ মেখে তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। দশ মিনিট পরে আমি প্যানের মধ্যে অল্প একটু পরিমাণে তেল দিয়ে তারপরে মাছটাকে দিয়ে দিলাম। তারপর মাছটাকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব। প্রথমে এটা কিন্তু বেশি ভাজবো না, তো হালকা করে দুই পাশটা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি যে দেশি যে রসুন আছে ওইটা একটা রসুন ভালোভাবে কোয়াগুলোকে ছাড়িয়ে ওইটাকে দিয়ে দিলাম, কারণ রসুনটা সিদ্ধ হতে সময় লাগে একটু, এই জন্য রসুনটাকে আগে দিয়েছি। এরপর দিয়ে দিলাম চারটার মতো কাঁচামরিচ। এখানে আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এই ভর্তাটা যদি আপনি একবার করেন আর কিন্তু হোটেলে গিয়ে ভর্তা খাবেন না, এত বেশি মজার হয়। আমার বাসাতে এই ভর্তাটা করলে কাড়াকাড়ি লেগে যায়, এত বেশি মজার হয়। তো প্রথমে আমি মাছটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে মাছটা যখন একটু নরম হয়ে আসবে তখন এটাকে আমি এভাবে করে ভেঙে নিব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে করে ভেঙে নিচ্ছি, মাছটাকে কিন্তু একেবারে ভেঙে নিব। আর অনেকে দেখা যায় কিন্তু টাকি মাছ ভর্তা করলে মাথাটা ফেলে দেয়, আমি কিন্তু মাথাটাও নিয়ে নিয়েছি, মাথাটা ফেলে দিব না। এটাকেও কিন্তু ভালোভাবে বেটে নিলে তো সুন্দরভাবে ভেজে বেটে নিলে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়, খেতে কিন্তু ভালোই লাগে। তো এরপরে আমি মাছটাকে ভেঙে তারপর আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটাকেও এখন মাছের সাথে সুন্দর করে ভেজে নিব। আর এটাকে কিন্তু অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে। আর এই ভর্তাটা কিন্তু আপনি যদি একবার করেন, আমি বারবার বলছি এত মজার হয়েছে, এত মজার যা বলার মতো না। তারপরে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। আসলে ঝালটা যে যেরকম খেতে চায় ওই অনুযায়ী মরিচ দিবেন। তো মরিচ আমি একটা বেশি দেইনি, মোটামুটি যাতে ঝাল হয় ওই পরিমাণ দিয়েছি। সব কিছু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি একটা বাটনার মধ্যে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাটাও করে নিতে পারেন। আর এই ভর্তাটা কিন্তু বেশি একটা ইয়া করার দরকার নেই, মিশ করার দরকার নেই, তো বাটনা দিয়ে একটু হালকা বেটে নিলেই হবে। সব কিছু যেহেতু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো এবার আমি বাটনার মধ্যে নিয়ে এটাকে সুন্দর করে বেটে নিচ্ছি। আর এটাকে একেবারে মিশ করবো না, একটু আস্তে আস্তে থাকলে না খেতে ভালো, খুব ভালোই লাগে মুখের মধ্যে যখন পড়ে। তো এরপর আমি আস্ত একটা কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা শেষের দিকে দিলে কিন্তু কাঁচা পেঁয়াজ যে ভর্তার মধ্যে ওটা ভালো লাগে। এটা কিন্তু না চাইলে নাও দিতে পারেন, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে দেখা যায় সাথে সাথে খেয়ে না ফেললে পরবর্তীতে কিন্তু ভর্তাটা মজা লাগে না। আর এমনিতেও ভাজা পেঁয়াজ দিয়েও করতে পারেন, ওইটা কিন্তু একদিন রেখে তারপরে খাওয়া যায়। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, যেহেতু এখন শীতকাল ধনিয়া পাতা না দিলে হয়, তো ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু আর ভর্তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সব কিছুকে আমি বাটনা দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। এরপর একটু দিয়ে দিলাম সরিষার তেল। আর এটা কিন্তু অবশ্যই শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, ভর্তার মধ্যে কিন্তু সরিষার তেল দিলে অন্যরকম একটা মজার হয়। তো সব কিছুকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু লবণ দেইনি, মাছটা ভাজার সময় যে লবণটা দিয়েছিলাম ওইটাতেই কিন্তু হয়ে গিয়েছে।
এরপরে এটাকে আমি হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিব। আসলে ভর্তা হাত দিয়ে না মাখলে কিন্তু ভালো লাগে না। এরপর আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু সাথে সাথেই ভাত নিয়ে, গরম ভাত নিয়ে বসে গেছি। তো আমার কাছে তো এত বেশি ভালো লাগছে, মনে হয় এই ভর্তাটা দিয়েই আমি দুই প্লেট ভাত খেয়ে উঠছি। তো কার কার এই ভর্তাটা বেশি পছন্দ, আর যদি কেউ করে থাকে তাহলে কিন্তু কমেন্টস।